হাদিসটা ছিল এই যে কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বিচার শুরু করবে, আলেম যারা তাদের বিচার আল্লাহ জনসম্মুখে করবেন, এদেরকে আলাদাভাবে ডাক দিয়ে পর্দা দিয়ে ঢেকে নেবেন, জিজ্ঞাসা করবে। মনে করেন এই যে মৌলানা নাম কি, আব্দুল কাইয়ুম, ওনারে ডাক দিয়ে বলবে যে এই অপরাধগুলো করেছিলি, আল্লাহর সামনে সব জবাব দেওয়া লাগবে, হিসাব দেওয়া লাগবে এবং স্বীকার করা লাগবে। মাথা নিচু করে যখন সব স্বীকার করে নেবে, তখন সর্বশেষ আল্লাহ তাআলা তাকে ডাক দিয়ে বলবেন, যা, গোপনে তোরে মাফ করে দিলাম, কাউকে কিছু বলবে না, জান্নাতে চলে যা।
আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে, ছিন্ন করা যাবে না। নিজের স্বামীকে তার বাপ, তার বোন, তার মা, তার ভাই, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে সাহায্য করবেন, বাধা দিবেন না, পারলে আরো সাহায্য করবেন, এতে আপনারই লাভ হবে। আবার স্বামীদেরও উচিত স্ত্রীকে তার পরিবারের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য সাহায্য করা। মেয়েদের উচিত তাদের মা, তাদের বোন, ভাই, তাদের সাথে আজকাল মোবাইলে যোগাযোগ করা যায়, খোঁজ খবর নেবেন, কথাবার্তা বলবেন। স্বামীর সংসারে আসছেন দেখে বাপের সংসার ভুলে যাবেন, সেটাও যেন না হয় খেয়াল রাখতে হবে।
এর পরবর্তীতে আল্লাহ কিন্তু বামপন্থী মানুষের কিছু পরিচয় দিয়েছেন। বাংলাদেশে বামপন্থী নেই? বলেন তো, বাম হাতের কাজ কি সব ভালো? কি করে এটা দিয়ে? মানুষের অধিকারের পক্ষে, ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে কিছু মানুষ এখন দেখছে বলছে যে মসজিদ কি রাজনীতি করার জায়গা? তা আপনি 15 বছর বললেন না কেন? হাদিসটা ছিল এই যে কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বিচার শুরু করবে, আলেম যারা তাদের বিচার আল্লাহ জনসম্মুখে করবেন, এদেরকে আলাদাভাবে ডাক দিয়ে পর্দা দিয়ে ঢেকে নেবেন, জিজ্ঞাসা করবে। মনে করেন এই যে মৌলানা নাম কি, আব্দুল কাইয়ুম, ওনারে ডাক দিয়ে বলবে যে এই অপরাধগুলো করেছিলি, আল্লাহর সামনে সব জবাব দেওয়া লাগবে, হিসাব দেওয়া লাগবে এবং স্বীকার করা লাগবে। মাথা নিচু করে যখন সব স্বীকার করে নেবে, তখন সর্বশেষ আল্লাহ তাআলা তাকে ডাক দিয়ে বলবেন, যা, গোপনে তোরে মাফ করে দিলাম, কাউকে কিছু বলবে না, জান্নাতে চলে যা। নিস্তব্ধ পরিবেশ না হলে একটা কথা বোঝানো যায় না। এটা যেহেতু একটা ক্লাস চলছে, আর এই ক্লাসে যারা ছাত্র বসে আছে, এ ছাত্র ছাত্রী তো আর সব এক মাপের না। আমরা 1 থেকে মাস্টার্স পর্যন্ত যারা ক্লাস করেছি, যে যে ক্লাসে পড়ি প্রত্যেক ক্লাসে ওই মাপের ছাত্র আছে।
এই জন্য বিশ্ববিদ্যালয়ে যারা ক্লাস নিত দেখতাম 82 জন আমরা ছেলে মেয়ে ছিলাম। স্যার লেকচার দিলে 45 মিনিট কখন যে চলে যায় আমরা টের পাইনি, কারণ সব এক মাপের। আর এখানে যারা বসে আছে কি সব এক মাপের? এখানে এমন মানুষ আছে ইশারা দিলে বোঝে, এমন মানুষ আছে একবার বললে বোঝে, এমন মানুষ আছে সাতবার বললে বোঝে, আর এমনও মানুষ আছে ওরে পিটালো লাগবে তাও বোঝে। যশোরের অধ্যাপকের মন ছিল, উনি বুঝে পড়েছিলেন শুধু মন দিয়ে, 3 মাসে আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দিয়েছে। আর এই লোকটা সারা জীবন ব্যয় করলো এই গিরিশচন্দ্র সেন, ওর মন ছিল না, এই জন্য আল্লাহ তাকে হেদায়েত দেয়নি। বাংলাদেশে 54 বছর স্বাধীন হয়েছে, আপনি কোনো দিকে মন না দিয়ে এখান থেকে কিছু নেওয়ার চেষ্টা করেন। এই 54 বছরে আজ পর্যন্ত কোরআনের 500 আয়াত আছে শরীয়তের বিধান, একটাও চলেছে? চলছে। এই দেশে যদি আপনি যতই দরবেশ দাবি করেন, এখনো পূর্ণাঙ্গ ইমানদার আল্লাহর কাছে আপনি বিবেচিত হতে পারেন। আপনি পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবেন যখন আপনার ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত কোরআন দিয়ে চলবে।
স্বামীর আনুগত্য করতে হবে, নিজের কাছে খারাপ লাগলেও একটু সবর করতে হবে যতক্ষণ পর্যন্ত স্বামী ন্যায়সঙ্গত কথা বলে, অন্যায় কাজ করতে না বলে, গুনাহের কাজ করতে না বলে, ততক্ষণ পর্যন্ত তার কথা মানতে হবে। নিজের খারাপ লাগলেও মানবেন আপনার জান্নাতের প্রয়োজনে, সুশৃঙ্খলার প্রয়োজনে, পারিবারিক শান্তির প্রয়োজনে। ইনশাআল্লাহ আপনি সুখে থাকবেন দুনিয়া এবং আখিরাত উভয় জগতে। নিজের ইজ্জত সম্ভ্রম হেফাজত করবেন, অনলাইনে অফলাইনে কারোর সাথে হারাম সম্পর্ক করবেন না, কোনো গায়রে মাহরাম পুরুষের সাথে অযথা যোগাযোগ করবেন না, চ্যাটিং করবেন না, এবং সোশ্যাল মিডিয়াতে হারাম জিনিস দেখা থেকে নিজের চোখকে হেফাজত করবেন, বাঁচিয়ে রাখবেন।
মসজিদে মেহরাব নামে যে জায়গাটা আছে যেখানে ইমাম সাহেব দাঁড়িয়ে খুতবা দেয়, মেহরাব মানে কি? অস্ত্রাগার, মানে অস্ত্র রাখার জায়গা। এই যে প্রশাসনে যারা আছে পুলিশ লাইনে যেয়ে দেখেন অস্ত্রে রাখার একটা জায়গা আছে, ওটার অস্ত্রাগার বলা হয়। নবীজির মসজিদের ভেতরে এই জায়গাটা ছিল। আমি এবার 7 মিনিট সময় পেয়েছিলাম ওই জায়গায় নামাজ পড়ার জন্য, যেখানে মুয়াজ্জিন উপরে উঠে আজান দেয়, নিচে ওই জায়গাটা মানে এখনো অস্ত্র রাখার জায়গা।
নিজের সন্তানদেরকে দিন শিখাবেন, তাদেরকে কোরআন হাদিস শিখাবেন, উত্তমভাবে লালন পালন করবেন, তাদেরকে নামাজ শিখাবেন, মেয়েদেরকে পর্দা শিখাবেন, তারা যেন চরিত্র হেফাজত করে সেই শিক্ষা তাদেরকে দিবেন। উপযুক্ত হওয়ার পর ছেলে মেয়েকে বিয়ে দিবেন, কোনোভাবে যেন হারাম সম্পর্কে না জড়ায় সেজন্য সাবধান থাকবেন। ভালো ফ্যামিলির সাথে তাদেরকে উঠা বসা করাবেন, ভালো শিক্ষা প্রতিষ্ঠানে দিবেন যেখানে দিলে তার ইমান আমল হেফাজত থাকবে। আল্লাহর শুকরিয়া আদায় করবেন, বান্দারও শুকরিয়া আদায় করবেন। আল্লাহ যা দিয়েছেন যতটুকু আছে স্বামীর সংসারে আলহামদুলিল্লাহ বলতে শিখবেন, আল্লাহ তাহলে বাড়াই দিবেন ইনশাআল্লাহ। নাফরমানি নাশুকরি করবেন না, তাহলে আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন, কষ্টের মধ্যে থাকবেন। আর শুকরিয়া আদায় করলে আপনার নিজেরই মানসিক প্রশান্তি হবে, আল্লাহ আরো নিয়ামত বাড়িয়ে দিবেন। কোনো প্রকার অভিশাপ গালমন্দ করবেন না, সেটা ছেলে মেয়েকে হোক, সংসারকে হোক, স্বামীকে হোক, কোনো কিছু না, ধৈর্য ধারণ করতে হবে। পুরুষদের জন্য এই কথাগুলো প্রযোজ্য। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে, ছিন্ন করা যাবে না। নিজের স্বামীকে তার বাপ, তার বোন, তার মা, তার ভাই, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে সাহায্য করবেন, বাধা দিবেন না, পারলে আরো সাহায্য করবেন, এতে আপনারই লাভ হবে।
আবার স্বামীদেরও উচিত স্ত্রীকে তার পরিবারের সাথে সম্পর্ক বজায় রাখার জন্য সাহায্য করা। মেয়েদের উচিত তাদের মা, তাদের বোন, ভাই, তাদের সাথে আজকাল মোবাইলে যোগাযোগ করা যায়, খোঁজ খবর নেবেন, কথাবার্তা বলবেন। স্বামীর সংসারে আসছেন দেখে বাপের সংসার ভুলে যাবেন, সেটাও যেন না হয় খেয়াল রাখতে হবে।